ঘুরতে যাবো বাজারে।
আজ আজকে কি বলে দাও তো আগে?
আজকে কি?
ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস,
আজকে প্রজাতন্ত্র দিবস বলে ইংরাজি আঙ্কেল আমাকে চকলেট দিয়েছে।
Republic day.
Republic Day.
খাও, চলো তাড়াতাড়ি খাও আগে। Morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি আছি। তো আজকে হলো ছাব্বিশে জানুয়ারি। তো তোমাদের সবাইকে জানাই প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা, হ্যাপি রিপাবলিক ডে। তো এখানে তো পুরো গান টান চলছে, তো সবাই পিকনিক টিকনিক যাচ্ছে। আজকেই তো লাস্ট বছরের পিকনিক বলতে আর কি, জানুয়ারির আজকে শেষ, টোয়েন্টি সিক্স জানুয়ারি। তো সবাই ঘুরতে টুরতে যাচ্ছে, আমরা আর কোথায় যাবো, আমাদের বাড়িরও অনেকেই ঘুরতে টুরতে গেছে। তা আমরা এখন খাওয়া দাওয়া করলাম, এই যে চা দিয়ে আমি রুটি খেলাম, ও আলু ভাজা দিয়ে রুটি খাচ্ছে। দেখি পরে যদি বিকালে পারি তাহলে বাজারে নিয়ে যাব, দেখি। আমার তার আগে আরও অনেক কাজ আছে, সেইগুলোও করতে হবে একটা একটা করে। তো তোমরা সবাই খুব আনন্দ করো, আজকের দিনটা এনজয় করো, এটাই। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো।
তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসেছি, কারণ বিছানা আজকে তোলা হয়নি, মেয়ে যেহেতু একটু লেট করে উঠেছে, তো বিছানাটা তুলতে আসলাম। আর বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, জানলার পাশ দিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো তারপরে দেখো মশারিটা খুলে নিলাম, মশারিটা ধোবো, আর আজকে বিছানা সব কিছু ধোবো, তো সেই জন্য আর কি বালিশের কাভারগুলো সব আমি খুলে নিচ্ছি, বালিশের কোল বালিশের যত আর কি ছিল, তো বিছানা সবগুলোই ধুয়ে নিব। আর তাছাড়া জামা কাপড়ও ধোবো, অনেক কাপড় আজকে দেখবে তোমরা, অনেক কাপড় বেরিয়েছে। আর ব্ল্যাঙ্কেট দুটো, ওই দুটো আর ধোবো না, কারণ ওই দুটো আমাদের ওই শাশুড়ি মায়ের আর কি কাজের আগেই ধোয়া হয়েছিল, তো ওগুলো আর ধোবো না। এগুলোও ধোয়া হয়েছিল, কিন্তু এগুলো আজকে আবার ভাবলাম একটু ধুয়ে দিই, তো সেই জন্য আর কি দেখো সব কাভারগুলো আমি একটা একটা করে খুলে নিয়েছি। আর এদিকে ব্ল্যাঙ্কেট দুটো বাইরে নিয়ে এসেছি, বাইরে আজকে সুন্দর রোদ উঠেছে, ভাবলাম বাইরে ব্ল্যাঙ্কেটটা মেলে দেই, তাহলে রোদে আর কি বেশ গরম গরম হয়ে যাবে আর কি। তো দুটো ব্ল্যাঙ্কেট মেলে দিয়ে ঘরে আসলাম, এসে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে আমি চাদর আর কি পেতে নিচ্ছি। তো চাদরটা পেতে ওই পাশে মায়ের একটা শাড়িও মেলা ছিল, ওটাও আমি খুলে নিয়েছি, কারণ ওটাও ধুয়ে দেবো।
তারপরে দেখো আমি বিছানাটা আবার সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আমার বিছানা এদিকে গোছানো হয়ে গেছে, আর মেয়ে এদিকের বিছানায় বসেছিল। এই বিছানায় প্রচুর জিনিসপত্র আছে, তো সেই জন্যই ওকে আবার এই বিছানায় আমি উঠিয়ে দিলাম। আর আরেকটা ব্ল্যাঙ্কেট ছিল, ওটা কাভার লাগানো, এটা অনেক দিনের পুরনো ব্ল্যাঙ্কেট কিন্তু ভীষণ ভালো আর কি। তো ওই ব্ল্যাঙ্কেটের কাভারটা ধুয়ে ধুতে বের করেছি, আর এটাও দেখো ব্ল্যাঙ্কেটটা রোদে মেলে দিলাম। তো সব ব্ল্যাঙ্কেটই কিন্তু আমার মেলা হয়ে গেছে।
সুন্দর রোদ উঠেছে। এই কয়েকদিন তো প্রচুর ঠান্ডা পড়েছিল, একদম কুয়াশা ঠান্ডা, কিন্তু আজকে সেই তুলনায় মানে এই দুদিন থেকেই আর কি রোদ উঠছে। কালকে উঠেছিল, আজকেও ভালো রোদ উঠেছে। তো সব ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিলাম, কারণ এই দিনে আর কি ঠান্ডার দিনে একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে গায়ে দিলে বেশ আরাম লাগে। আর অনেক জামা কাপড় বের হয়েছে, বিছানা বিছানাটা গুছিয়ে নিলাম, তো বেড কাভার চেঞ্জ করলাম, অনেক জামা কাপড় বেরিয়েছে। এখন জামা কাপড়গুলো জামা কাপড় সব ধোবো, ধুয়ে তারপরে ঘর মুছবো। আজকে অনেকদিন হলো ঘর মোছা হয় না, মা ওদিকে রান্না করছে, তো আমি ঘরটা মুছবো। চলো।
তো এদিকে দেখো আমার কত কাপড় বের হয়েছে। তারপরে এখানেও কিছু রেখেছি, আর বাইরে যে চেয়ারটার মধ্যেও কিন্তু কিছু কাপড় আছে। তো কাপড়গুলো সব ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে একদম মানে প্রায় ধোয়া হয়ে গেছে। আমি কিছু কাচলাম, মা কিছু কাচলো, কারণ একা একা তো এতগুলো কাপড় কাচা সম্ভব না, সেই জন্য দুজনে মিলে কিছু কিছু করে আর কি অর্ধেক অর্ধেক করে কাপড় কাচলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো সবার স্নানও হয়ে গেছে, মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর আমি এদিকে ভাবলাম ঘরটা মুছে তারপরে স্নানে যাব। তো বেলা হয়ে গেছে, মা এদিকে সব যে ব্ল্যাঙ্কেটগুলো আর কি বাইরে রোদে মেলে দিয়েছিলাম সেগুলো তুলে এনে আবার বারান্দায় রেখেছে, কারণ ব্ল্যাঙ্কেটগুলো খুব সুন্দর গরম হয়ে গেছে একদম। তো তুলে এনে এই যে দেখো এইখানে সোফার উপরেই রেখেছে, যার জামা কাপড় যে কটা বাইরে ছিল এখানে রেখেছে। আর আমার এদিকে দেখো ঘর মোছাটাও হয়ে গেছে, অন্যান্য সব ঘর মোছা কিন্তু কমপ্লিট, শুধু বারান্দাটা বাকি ছিল। তো এটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো ঘর মোছা হয়ে গেছে। তো এদিকে দেখো মা রান্না করেছে পালং শাক, সব রকম সবজি দিয়ে, বেশ ভালো লাগে শীতে পালং শাকটা খেতে, সাথে আলু ভাজা। আর কালকে মাংস করেছিল, তো মাংস কিন্তু অনেকটাই বেঁচে গেছে, তো ফ্রিজে ছিল, দেখো আমি ফ্রিজ থেকে বের করলাম, এটা গরম করে দুপুরবেলা আমাদের হয়ে যাবে। তো এই যে অনেকটাই দেখো মাংস আছে, তো এটা হয়ে যাবে। আর মাছটা ফ্রিজ থেকে বের করেছি, বাটা মাছ, ওটা মা গরম গরম এই যে ভাজা করবে।
নাও মা, তরকারি দিয়ে খেতে থাকো, মাছ ভাজা মাংস তারপর নিও। স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হলাম। এদিকে কাপড় জামাগুলো ধুয়ে কিছু কিছু কাপড় ঘরেই মেলা হয়েছে, আজকে বিকেল হয়ে গেছিলো, তো বাইরে রোদ চলে গেছে, বাইরে দিতে পারিনি। তো এখন এই যে বের হলাম, এই যে এটা হলো আমার মার বানানো সোয়েটার, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তো এই যে বের হলাম, আমরা লাটাগুড়িতে একটু ঘুরতে যাচ্ছি ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে। হাই করো।
হাই, আমরা বাজারে যাচ্ছি।
তো আমরা যে বাজারে একটু ঘুরতে যাচ্ছি, দেখি পার্ক খোলা থাকলে একটু ওকে নিয়ে পার্কে ঢুকবো, আর পার্ক বন্ধ থাকলে কয়েকটা জিনিস কিনবো, ওর মলাট কিনতে হবে, তো ওগুলো নিয়ে তারপরে দেখি ও মোমো যদি খায়, মোমো খাবা?
দিয়ে।
নাহলে চাউমিন, মোমো বা চাউমিন কিছু খাবো।
না, মোমোই খাবো আমি, মোমো খাবো, তুমি চাউমিন খাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো মোমো হোক চাউমিন হোক যাই হোক,
তুমি তুমি চিকেন চাউমিন খাবে।
চাউমিন মোমো যাই হোক খাবো বা প্যাক করে নিয়ে আসবো। তো এই সাড়ে চারটার দিকে বেরোলাম। সারাদিন আজকে অনেক কাজকর্ম ছিল, তো বের হতে পারিনি। তো কাজকর্ম করে লাটাগুড়ি যাচ্ছি, বেশি দূর তো যাওয়া এখন সম্ভব না, বিকেল হয়ে গেছে। তো এই যে বের হলাম, তো চলো ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে মা মেয়ে দুজনে মিলে ঘুরে আসি।
বাজারেই যাবো।
চলো চলো যাই, টোটোতে উঠি, পরে আসছি আবার কথা বলছি।
হাই, বাজারে যাচ্ছি, চাউমিন খাবো না মোমো খাবো জানি না। আমি মোমো খাবো, মা চিকেন চাউমিন ফেভারিট, মা চিকেন চাউমিন খাবে।
তো এই সোয়েটারটার কথাই তোমাদের বলছিলাম, এটা আমার মায়ের হাতে বোনা সোয়েটার। আমার মা খুব সুন্দর আর কি সোয়েটার বানাতে পারে, তো আমার মেয়ের জন্য এই সোয়েটারটা বানিয়ে দিয়েছে।
তো এই যে দেখো বের হলাম দুজনে, চলো একটু ঘুরে আসি।
আসলে ফার্স্ট জানুয়ারির দিন মেয়ে বায়না করছিল সকাল সকাল যে ঘুরতে যাবে, কারণ দেখছিল আর কি পিকনিক যাচ্ছে, সবাই ঘুরতে যাচ্ছে। কিন্তু ফার্স্ট জানুয়ারির দিনই হঠাৎ করে সকাল এগারোটায় আমার শাশুড়ি মা চলে যান। তো সেই ঘটনা হঠাৎ করেই ঘটে যাওয়ার পর আমরা তো আর কোথাও যেতে পারিনি। তারপরে আর কি আমাদের ষোলো দিন পর আর কি শ্রাদ্ধ হলো, তো সব কাজ কমপ্লিট করে আর কোথাও সেরকম যাওয়া হয়নি। তো আজকে ছাব্বিশে জানুয়ারির দিন সবাই ঘুরতে গেছে দেখে আর কি মেয়ে বায়না করছিল ও আজকে ঘুরতে বেরোবে। তো আমরা তো লাটাগুড়িতে থাকি তোমরা জানোই, তো কোথায় নিয়ে যাব, এখানে তো সেরকম একটা যে ঘোরার জায়গা আছে সেটাও না। আর ওর বাবাও কাজে চলে গেছে। শাশুড়ি মায়ের কাজ কমপ্লিট হওয়ার পর ও কাজে ফিরে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে আর কি ও ছুটিতে ছিল, তো সেই জন্য ও কাজে গেছে। তো আমরা তো বাড়িতেই আছি, তো মেয়ে বায়না করে মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে যাবে, কিন্তু লাটাগুড়িতে যে ঘোরার মতন সেরকম একটা জায়গা নেই, ফরেস্ট আছে, আর ওদিকে একা একা কিভাবে নিয়ে যাব মেয়েকে, তো সেই জন্যেই পার্কে নিয়ে আসলাম। আর বাইরে আর সেরকম আর যাওয়া হয়নি, পরে অন্য কোনো সময় ঘুরতে যাব, এখন আর হয়নি, তো যার জন্য লাটাগুড়িতেই নিয়ে আসলাম। তো এই যে ছোট্ট পার্ক আমাদের এখানে, তো এখানে আগে আমরা তাও আসতাম ঘুরতে, যখন আমরা মানে ছোট ছিলাম আর কি, স্কুলে পড়তাম, তখন সরস্বতী পুজোয় মাঝে মাঝে ঘুরতে আসা হতো, কিন্তু এখন তো আর সেরকমভাবে ঘুরতেই আসা হয় না। আজকে অনেক দিন পর আর কি মেয়েকে নিয়ে ঘুরতে আসলাম।
তো এই দেখো আমি দোলনা দুলছি, আমার মেয়ে দুলবে না, আমার মেয়ে দুলবে না দেখে আমিই দুলছি। বসো, তুমিও বসো।
না, আমি শুধু দোলনা তাকেই দুলাবো।
এখানে এটা লাটাগুড়ি পার্ক, এখানে মানে সেরকম বেশি কিছুই নেই। এর আগেও এসেছিলাম অনেক দিন আগে, তাও আজকে আবার অনেক দিন বাদে আসলাম। আগে যখন আমরা স্কুলে পড়তাম তখন আগে মাঝে মাঝে তাও আসা হতো, কিন্তু এখন আর আসা সেরকম হয় না লাটাগুড়ি
আমার দোলনা দুলে না, অন্য কিছু দুলো।
পার্কে। দাঁড়া একটু দুলি। আর ওগুলো ওগুলো বাচ্চাদের, ওগুলো একা একা দোলা যাবে না।
না দুলো না,
ওগুলো আমি পারি না, স্লিপ আমি পারি না। স্লিপ আমার ওই যে স্লিপও আছে, ওই যে স্লিপ আমি তুলবো না, ওটা বাচ্চাদের, ছোটদের। আমার আমার
না ওটা বড়দের। দেখো না কত বড়, পড়ে যাবো।
আগে আসতাম, তো এখন তো আসাও হয় না সেরকম। আজকে অনেক দিন বাদে এই ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে মেয়ের সাথে ঘুরতে বেরোলাম, তো এর জন্যই পার্কে আসা।
দেখো
আর দেখো ও বসবে না, ওর বলে ভয় লাগে। কিসের ভয় লাগে, বসো।
শুধু আমি এমনি দুলাচ্ছি দোলনাকে, ভয় লাগে।
তো ওই মেয়ের সাথে ঘুরতে আসা এইটুকুই। আর এই পার্কে সেরকম বেশি কিছুই নেই, ওই দোলনা আছে, পিছনে হচ্ছে স্লিপ আছে, ওই বাচ্চাদের ওই যে গোল গোল ঘুরে ওরকম গাড়ি আছে, আর এদিকে ঢেকি আছে। তাও তোমাদেরকে আমি গোটাটাই দিচ্ছি ঘুরে।
আমি দেখাবো, আমি দেখাবো।
দাঁড়া আমি একটু দোলনা দুলে নিই, তারপরে আসছি।
দেখো দোলনা একা একাই দুলিয়ে দিয়েছি দোলনাকে। না দুলাই, দোলনা একাই দুলে, আরেকজন দুললো। এইখানটা একটা হাঁসও আছে, যেখানটা মানুষ চড়ে, ছোট বাচ্চা। সিপ,
স্লিপে স্লিপেও তো বাচ্চারা চলে, এখানেও দোলনা আছে আরেকটা,
ওটা ভাঙ্গা দোলনা।
তাই।
হ্যাঁ
ও আর ওটা হচ্ছে কি ঢেকি।
কি দেখি, দেখো বন্ধুরা, তোমরা চলবে, চলো চলো।
পার্কে সেরকম বেশি কিছুই নেই, কটা দুটো ঝাউ গাছ আছে কয়েকটা, আর ফুলের গাছও সেরকম এখন নেই।
আমার দোলনা দুলো না
আর এই যে ঢেকি আছে, আর এখানে ওই যে স্লিপ, আর ওটা বাচ্চাদের গোল করে ঘোরে যে বাচ্চাদের ওটাই, আর ওই দোলনা, ব্যাস ছোট্ট পার্ক।
করেছে তারপরে।
হ্যাঁ তো ঠান্ডাই লাগছে এখন, পাঁচটা বেজে গেছে, এখন অন্ধকার অন্ধকার হতে চলো। ওইদিকেও আরও বাচ্চাগুলো দোলনা দুলছে, বাচ্চাটার মার সাথে এসে দোলনা দুলছে।
দেখো দোলনা দুলছি,
আমি বসে আছি, আর ওই যে দেখো
দোলনা দুলছি।
দুলছে। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওই দেখো, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। দেখো প্রথম দিকে আর কি পার্কে এসেই মেয়ের ভয় লাগছিল এগুলো চড়তে, কিন্তু তারপরে আস্তে আস্তে সাহস হয়েছে। তো দোলনাও দুলেছে। এর আগেও কিন্তু ওকে আমি ময়নাগুড়ি পার্কে ঘুরতে নিয়ে গেছিলাম, জলপাইগুড়ি পার্কে নিয়ে গেছিলাম, সেখানেও কিন্তু দোলনা দুলেছে। কিন্তু আজকে বলছিল আমার ভয় লাগে। তো যাই হোক, তারপরে ভয় কাটিয়ে ও দোলনাও দুলেছে। আর এই যে বাচ্চাদের যে গোল গোল ঘোরে আর কি, এই এটার মধ্যেও আর কি পরে উঠেছে। তো আমি একটু মানে আস্তেই ওকে ঘুরিয়ে দিচ্ছিলাম। তো প্রথম দিকে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতে তারপরে বলছিল যে জোরে ঘোরাও। তো যাই হোক, ওর ভয়টা কেটেছে। এখন কিন্তু খুব সুন্দরভাবেই দেখো ও ঘুরছে। তো এখন দেখো এই যে বলছে জোরে ঘোরানোর জন্য, তো এবার একটু স্পিডেই আর কি ঘুরিয়েছি। তো তারপরে আরেকটা বাচ্চাও পার্কে এসেছিলো, তো ও ওর সাথে উঠলো। ও আগেও চড়ছিল, তারপরে আবার ওর সাথে উঠলো। তো দুজনে মিলে দেখো গোল গোল করে ঘুরছে, আর এদিকে দুজনে মিলেই দোলনা দুলছে। তো এবার হলো পার্ক থেকে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ পাঁচটা বেজে গেছে।
এই দেখো এখন বের হয়ে যাচ্ছি, পার্ক বন্ধ করবে পাঁচটা বাজে। চলো।
তো পার্ক থেকে বেরিয়ে মেয়ে বলছিল যে ও কিছু খাবে, তো বিস্কুট খাবে বলছিল, ওরিও বিস্কুট। তো ওটাই কিনে দিলাম। আর আরেকটা হচ্ছে রোল হয় যে কেকের মতন আর কি, তো ওটা নিয়েছে। তো ওটা নিয়ে তারপরে পাশেই ছিল চাউমিন, মোমো, বিরিয়ানির আর কি দোকান। তো ভাবলাম যে বসে খাবো প্রথমে, তারপরে দেখছি যে অনেকটাই ভিড় দোকানে। তাছাড়াও আমার আজকে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো, খিদেও পাইনি। তো সেই জন্য আমরা পরে আর কি চাউমিন আর তার সাথে মোমো প্যাক করে নিয়েছিলাম। তো ভাবলাম বাড়িতে নিয়ে যাই, বাড়িতে মা আছে তো একসাথে আর কি খেতে পারবো। তো সেই জন্য প্যাক করে নিয়ে এসেছিলাম। আর তারপরে এসেছি দেখো এই যে বই খাতার দোকানে। তো এখান থেকে মেয়ের জন্য স্টিকার নিয়েছি। আর কি কি নিয়েছি চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
এটা হলো শ্যাম্পু আর ওর হেয়ার অয়েল হিমালয়ার। এই যে কি কি এনেছে দেখাও।
দাঁড়া দেখাচ্ছি। এই দেখো,
মলাট, সেলোটেপও দিয়েছে লাগানোর জন্য, একটা রাবার, এই যে এটা দেখাই, একটা পেন্সিল,
আর হচ্ছে একটা রবার, আর হচ্ছে এই যে আর একটা মার জন্য পেন, আর হচ্ছে এইটা,
এটা আমার পেন, এটা হলো মলাট লাগানোর পর আর কি বইয়ের উপর লাগাতে হবে। স্টিকার আনলাম,
এই দেখো,
দশটাই আছে মনে হয়,
দেখো বন্ধুরা, বন্ধুরা এই দেখো কত সুন্দর ইউনিকর্ন।
ষোলোটা আছে। চাবির রিং একটা।
এটা হচ্ছে আমার একটা আর্টের খাতা, এটা হচ্ছে মার একটা হিসাবের খাতা।
হুম, আমার অনেক সময় অ্যাপ্লিকেশন লিখতে অনেক কিছুতে খাতা লাগে।
দাও আমার গোলা, দাও তোমার গোলা নাও, দাও দাও।
কি আনছি দেখি। ও এই শ্যাম্পুটা না শেষ হয়ে গেছে,
এটা রেখে দাও,
ওর জন্য ওর জন্য একটা এবার ছোট শ্যাম্পু আনলাম।
এই নাও,
এটা হেয়ার অয়েল, হেয়ার অয়েলটা এখানে রাখো।
এ নাও।
আর এটা একটুখানি আছে, এটা কালকে হয়ে যাবে, এক বিন্দু আছে। আর এটাও প্রায় শেষ, এই শ্যাম্পুটা খুশকির শ্যাম্পু, এটাও নেই, তার জন্য এটা আনলাম। এদিকে তারপরে দেখো আমরা খাবার যেগুলো নিয়ে এসেছিলাম ওগুলো আর কি বেড়ে নিয়েছি। তো মেয়ের জন্য মোমো এনেছিলাম, ও মোমো খেতে চেয়েছিল, তো হাফ প্লেট মোমো এনেছিলাম, হাফ প্লেটে ছ পিস ছিল, তো ও সম্পূর্ণটা খেতে পারেনি, ও চার পিস খেয়েছে আর দু পিস কিন্তু খেতে পারেনি। এদিকে মা চা বানিয়েছিল, তো তারপরে চা বিস্কুট খেয়ে নিলাম। খেয়ে তারপরে দেখো আমি চাউমিনটা ঢেলেছি, তো এটা আর কি আমরা সস দিয়ে এবার আমি আর মা খাবো। তিনটে বইয়ে এখন ওই যে ওর মলাট লাগিয়ে দেবো, আর আরেকটা আরেকটা বই দেবে, এখনও তো দেয়নি, তো ওটা দিলে তারপরে মলাট লাগাবো ওটা। হ্যাঁ মলাট লাগিয়ে স্টিকার করে দেবো।
বই রেডি।
তো এই দেখো ওর বইয়ের সব তিনটে বই দিয়েছিল, তো তিনটেতে এই যে এভাবে স্টিকার লাগিয়ে দিলাম, এই যে এগুলো সব লাগিয়ে দিয়েছি। তো আর বাকি হচ্ছে অনেকটাই বেঁচে গেছে, তো এখানে ঢুকিয়ে রাখলাম। এটা হলো এর আগের স্টিকার, মানে যে এটা অনেকটা বেঁচে গেছে, আরও অনেকগুলো বই হয়ে যাবে, লাগানো যাবে। এটার আগের স্টিকার এটাও রেখে দিয়েছি, আর এখানে যে তিনটে লাগালাম বাকিটা এভাবে রেখে দিয়েছি প্যাকেট করে। আর একটা বই পরে দিবে স্কুলে গেলে, স্কুলে গেলে দিলে তখন ওটাই লাগিয়ে দেবো। আপাতত এই যে তিনটে বই দিয়েছে, তিনটে বই এভাবে আমি মলাটগুলো লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছি।
বন্ধুরা বন্ধুরা আরেকটা বই স্কুল থেকে দিবে, আমি যাব স্কুলে তারপরে দিবে ম্যাডাম বলেছে।
হুম, এই যে হয়ে গেছে রেডি। বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, করে ওই আমি চাউমিন খেলাম, আমি মা দুজনে মিলে চাউমিন খেলাম। আর মেয়ে হলো ও খেয়েছে হলো মোমো, তাও দুটো মোমো খায়নি, চারটে খেয়েছে, দুটো খায়নি। আর ও চাউমিন খায়নি, আমরাই খেয়েছি চাউমিন, আমি আর মা দুজনে চা খেলাম। খেয়ে তারপরে আগে ভাবলাম যে ওর বইগুলো অনেক দিন দিয়েছে, মলাটার স্টিকারটা লাগিয়ে নিলাম। তো এখন আর কি ওকে একটু পড়তে বসাবো, কারণ রাত হয়ে গেছে অনেকটাই, তো ওকে একটু পড়তে বসাই। তো চলো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে আগামীকাল তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye, good night, sweet dream.
Tata, bye bye, good night, sweet dream.